তুরুপকাটে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই টোটো পুকুরে, অল্পের জন্য রক্ষা পেলেন শিশু সহ যাত্রীরা। শনিবার সন্ধ্যায় চাঞ্চল্যকর ঘটনা ঘটল বামনহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতে তুরুপকাটা সাউদের দিঘিতে। একটি যাত্রী বোঝাই টোটো নিয়ন্ত্রণ হারিয়ে সোজা পড়ে যায় পুকুরে। প্রত্যক্ষদর্শীদের মতে টোটোটিতে ছিলেন প্রায় ছ থেকে সাতজন যাত্রী, যার মধ্যে একজন বয়স্ক ব্যক্তি ও মাত্র এক বছরের একটি শিশু ছিল। আশঙ্কার বিষয় হলেও সৌভাগ্যক্রমে কেউ আহত হননি। স্থানীয় সূত্রে খবর, কালমাটি থেকে বামনহাটমুখী ওই টোটো হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে পুকুরে গিয়ে সোজা পড়ে। চিৎকার শুনে আশপাশের গ্রামবাসীরা ছুটে এসে দ্রুততার সঙ্গে যাত্রীদের উদ্ধার করেন। দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে টোটোটিকে পুকুর থেকে তোলা সম্ভব হয়। আরও জানা গেছে, টোটোটির মালিক বামনহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের বানিয়াটারি এলাকার বাসিন্দা। তবে সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে, টোটোটি চালাচ্ছিল এক নাবালক। যাত্রী বোঝাই গাড়ি রাতে কিভাবে একজন অপ্রাপ্তবয়স্ক চালকের হাতে ছিল তা নিয়েই ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। একজন উদ্ধারকারী স্থানীয় বাসিন্দা জানিয়েছে, আমরা সবাই পুকুর পাড়ে ছুটে যাই। প্রথমেই যাত্রীদের নিরাপদে তুলতে চেষ্টা করি। এক বছরের শিশুটিকে অক্ষত অবস্থায় পেয়ে যেন বুকের চাপা ভার নেমে গেল। তবে এমন ঘটনা বারবার ঘটছে, প্রশাসনকে কড়া নজরদারি করতে হবে। প্রতিনিয়ত টোটো দুর্ঘটনার সংখ্যা বেড়ে যাওয়ায় এলাকায় উদ্বেগ বেড়েছে। স্থানীয়দের দাবি, নাবালক চালকদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিয়ে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আসুন শুনে নেই একজন উদ্ধারকারীর বক্তব্য।
আরে এই আজ এখন কটা বাজে? হ্যাঁ, আধা ঘন্টা হলো এখন।
কীভাবে পড়লো গাড়িটা?
গাড়িটা ওটা ব্রেক ফেল করছে। এদের গাড়ি হঠাৎ করে গাড়ি এই পাশে ডাইরেক্ট ঢুকে গেছে এই পাশে।
কতজন ছিল গাড়িতে?
এই চারজন, চার পাঁচজন ছিল।
কারো কিছু হয়নি?
না, কিছু হয়নি।
গাড়িটা কোথাকার ছিল বলে জানা গেল?
এ যত সম্ভব কালমাটির দিককে গাড়ি।
কালমাটি। কালমাটির থেকে বামনহাটের দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।